Amazing!
Wow!
Welcome back to my channel. চলে এলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, আজকে দুজনে মিলে এক জায়গায় ঘুরতে বেরিয়ে পড়েছি। আর ঘুরতে বেরিয়ে পড়েছি সেই সকালবেলা ঘুরতে ঘুরতে যে আমরা ঘুরতে এসেছি মানে একটা দরকারে এসেছি। তো দরকারে এসেছি বলে সেখানে অনেক লেট হয়ে গেল। লেট মানে এতটাই লেট হয়ে গেছে আমরা ভাবতে পারি না এতটাই লেট হয়ে যাবে। সেখান থেকে এসে এখন ঘড়ির টাইম দেখি 10:30 বেজে গেছে। 10:30টায় বেজে গেছে। সেই সকালবেলা ভোরবেলায় বেরিয়েছি বাড়ির থেকে, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ভোরবেলা এসেছি মানে তো জানো না খেয়ে বেরিয়েছি। আর গাড়িতে একটা ঝালমুড়ি খেয়েছিলাম, আর কিছু খাইনি। তো এই ঝালমুড়িকে আর পেটে থাকে, খুব খিদে পেয়ে গেছে। আর সেখানে না খেয়ে যেতে হবে বলে না খেয়েই গিয়েছিলাম। তো না খেয়ে গিয়ে ভাবিনি যে এতটা লেট হয়ে যাবে। তো আমার বর তো একদমই না খেয়ে থাকতে পারে না, তাই বলছে যে চলো কিছু একটা খেয়ে নিই। তো যাই হোক, সামনে একটা রেস্টুরেন্ট ছিল, সেখান থেকে বেরিয়ে রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। রেস্টুরেন্টে ঢুকেই দেখি বিরিয়ানি। তো আমি ওকে বললাম যে আমি বিরিয়ানি খাবো না, তুমি খেয়ে নাও। তো আমার বর বিরিয়ানি খাচ্ছে আর বলছে আজকের বিরিয়ানিটা একদমই ভালো হয়নি। আর এর আগের দিন যে বিরিয়ানিটা খেয়েছিলাম সেই বিরিয়ানিটা খুব ভালো হয়েছিল। তো ও বলছে আমাকে খেতে, বলছে তুমি কিছু খেলে খেয়ে নাও। তো আমি বলছি না, আমি বিরিয়ানি খাবো না, যদি খাই অন্য একটা কিছু খেয়ে নেব। আর খেয়ে দিয়ে চলে যাব একটা আত্মীয়র বাড়ি, কারণ আজকে আর বাড়িতে যাওয়া হবে না, অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর আমাদের বাড়ির থেকে যেখানে আমরা বর্তমানে আছি সেখানে অনেকটাই দূর, 8 ঘন্টার মতো লাগে। 8 ঘন্টা মনে করো আমাদের বাড়ির থেকে 8 ঘন্টা। সকাল কটা, 7টার সময় বেরিয়েছি, ভোরবেলা উঠেছি 7টার সময় মনে করো আমরা গাড়িতে উঠেছি। আমাদের এখান থেকে স্টেশন থেকে 7টার সময় উঠেছি, উঠে 2টোর সময় এসে পৌঁছেছি। 2টোর সময় এসে পৌঁছে যেখানে দরকারের জন্য গিয়েছিলাম সেখানে ঢুকেছিলাম কটাতে, ঢুকতে ঢুকতে 3টে বেজে গেছে। 3টের সময় সেখানে ঢুকলাম, অনেক কাজ করলো, অনেক কিছু করলাম, করে টোরে এখন দেখি 10:30 বেজে গেছে। তো এত রাত্রি করে কি আর খাবে, বলছে যাদের বাড়িতে যাব, এখানে আত্মীয় বাড়ি আছে, আজকে তো আর বাড়ি যেতে পারবো না, তো এখানে আত্মীয় বাড়ি আছে সেখানে থাকবো, থেকে কালকে হয়তো 2-3 দিন থাকতেও লাগতে পারে, তো জানি না, যদি থাকতে না লাগতে পারে তাহলে কালকে চলে যাব।
তো যাই হোক, এক জায়গায় যেহেতু এসছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর আমার বর একদমই না খেয়ে থাকতে পারে না, তাই ও বলছে আমি আগে কিছু একটা খেয়ে নিই। তো হ্যাঁ, যেখানে গিয়েছিলাম দরকারে সেখান থেকে বেরিয়ে আগে দুজনে ফলের জুস খেয়েছি, সেই জুসে কি আর কাম হয়? হয় না। তো যাই হোক, এখন ভারী কিছু খেতে হবে বলে ও বিরিয়ানি খেতে বসে পড়েছে। তো যাই হোক, ও আস্তে ধীরে বসে বসে খাচ্ছে, আর আমি চিকেন খাবো না বলে বিরিয়ানি খাবো না, তো আমি অন্য একটা কিছু খেয়ে নিব। তো বলছে আজকের বিরিয়ানিটা না একদমই ভালো হয়নি, আর এর আগের দিন যে রেস্টুরেন্টে খেয়েছিলাম সেই রেস্টুরেন্টের বিরিয়ানিটা খুব ভালো হয়েছিল, আর সেখানে আজকে চান্স পাইনি, একটা সিটও নেই, ওই রেস্টুরেন্টে সিট ফাঁকা নেই, সব বুক হয়ে গেছে, আর তার জন্য আমরা এই রেস্টুরেন্টে চলে এলাম। আর এই রেস্টুরেন্টে একদমই ফাঁকা, কিন্তু ফাঁকা থাকলেও রেস্টুরেন্টের বিরিয়ানিটা একদমই ভালো লাগছে না, কালারটা দেখেও ভালো লাগছে না, মন ভরছে না। আর আমার বরে যে কোনো জিনিস খাবার জিনিস ভালো না হলে একদমই খেতে চায় না। তো যাই হোক, খেতে না চেলেও এখন পেটে প্রচণ্ড খিদে পেয়ে গেছে বলে ও বসে বসে খেয়ে নিচ্ছে। তো যাই হোক, আস্তে ধীরে বসে বসে খাও। আত্মীয় বাড়িতে গেলে ওদের বাড়িতে রান্না হয়েছে কি না হয়েছে সেটা তো আর আমাদের জন্য রান্না করে রাখবে না, ওরা জানেও না যে আমরা এসেছি। তো যাই হোক, আমার বার বলছে খেতে ইচ্ছা করছে না, একদমই ভালো লাগছে না বলছে, তবু খেতে হচ্ছে, পেটের খিদে জ্বালায় প্রচণ্ড খিদে পেয়েছে বলে বসে বসে খাচ্ছে। তো যাই হোক, মোটামুটি খাওয়া শেষের দিকে, খাওয়া দাওয়া হয়ে গেলে চলে যাব ওদের বাড়ি। দেখি 2-3 দিনে যাওয়া, বাড়িতে যাওয়া হয় কি না হয়। আর আমার তো গাড়িতে এতক্ষণ থেকে আমার অবস্থা শেষ, আমার আর কোনো কিছু খেতেও ইচ্ছা করছে না, কোনো কিছু ভালোও লাগছে না। এখন ইচ্ছা করছে বাড়িতে গিয়ে একটু আরাম করে শুয়ে পড়তাম, তাহলে ভালো লাগতো। তো যাই হোক, দেখো আমার বর কখন থেকে শুধু খাচ্ছে আর খাচ্ছে, কখন যে খাওয়া হবে কে জানে। আমার তো একদমই বোরিং লাগছে এখানে বসে থাকতে, একদমই ভালো লাগছে না। তো যাই হোক, আস্তে ধীরে খাচ্ছে, আস্তে ধীরে খাও, অত চাপ নেই। 10:30 অলরেডি বেজে গেছে, কোনো চিন্তা নেই। তো দেখো খাওয়া প্রায় মোটামুটি শেষের দিকে হয়ে গেছে। আর পিছন ঘুরে ঘুরে দেখছে যে লোক আসছে নাকি, কারণ এত রাত্রি হয়েছে না, রেস্টুরেন্ট ফাঁকা হয়ে গেছে, সব লোক চলে গেছে। এখন রাস্তাও অনেকটা মোটামুটি ফাঁকা হয়ে গেছে, লোকজন নেই। আর আমারও ভয় ভয় লাগছে, আমার প্রচণ্ড ভয় লাগে, আর অচেনা জায়গা না, এর জন্য আরও বেশি ভয় লাগছে। আমি বলছি তাড়াতাড়ি করে খাও, খেয়ে দিয়ে চলো।
তো যাই হোক, দেখো আমার বরের খাওয়া হয়ে গেছে। ও লাস্টে একটু চাটনি খাবে, ওর চাটনি না খেলে ভালো লাগে না। বলছে চাটনির মুখটা খুলে দিতে। তো আমি বলছি তুমি একটু খুলে নাও না। আর বলছে হাতাটা টেনে দিতে, হাতাটা এক হাত দিয়ে টানতে পারছি না বলে আমার সঙ্গে দেখো একটু দুষ্টামি করলো। তো বলছে তুমি এক হাত দিয়ে পারবে না তো কী পারবে। তো যাই হোক, দেখো নিজে নিজে করে এখন চাটনিটা খাবে, খেয়ে দিয়ে চলে যাব বাড়ি। সরি, বাড়ি তো যাব না, আত্মীয়র বাড়ি। তো দেখো ও নিজে নিজেই চাটনিটা খেয়ে নিচ্ছে আর আমাকে বলছে তুমি খাবে নাকি, খাও। তো যাই হোক, আমি বলছি আমি খাবো না। আর টক জিনিস দেখলে একদমই জিভে জল চলে আসে, না খেলে একদমই ভালো লাগে না। তবুও আমি খেলাম না, কারণ বাইরের খাবার একদমই খাওয়াটা ঠিক না, আর আমাকে খেতে একদমই বারণ করেছে, তাই আমি খাবো না। তো যাই হোক, আমার বরের তো খাওয়া হয়ে গেল মোটামুটি। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো আর কে কোথা থেকে দেখছো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন হলো ভিডিওটি, তোমরা সকলেই কেমন আছো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। টাটা বন্ধুরা, ভালো।